এবার উঠেছে, ছুটে গেল নাকি? চারটা হয়েছে, ও পড়ে গেছে, তোলো। চাচা মাছ পাইছেন? কই মাছ নাকি? বা মাশাল্লাহ, ফেলার সঙ্গে সঙ্গে খাচ্ছে তো। কই মাছ হলে তো ওঠার কথা। এই ড্রানগুলোতে অনেক কই মাছ পাওয়া যায়। তো পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখছি যে ওই যে আঙ্কেলটা মারতেছে। পাননি এখনো না একটাও? মাছ খাইলে তো ভালো লাগে, খাচ্ছে তো ভালো। প্রচুর পরিমাণে গাওয়াচ্ছে, দেখো নড়াচড়া করছে প্রচুর পরিমাণে। চাচা হচ্ছে যে বারবার টোপ দিতেছে কিন্তু মাছ উঠতেছে না। এবার উঠেছে, ছুটে গেল নাকি? আপনার কি বড়শি কি কই মাছ ধরা বড়শি না এটা? তো কই মাছ ধরা বড়শি হলে তো ওঠার কথা। ভালো লাগে মাছ মারা দেখতে। সাইজটা কেমন? ও মাশাআল্লাহ, একেবারে দেশি কই তো চাচা। এই কাটা মারবে দেখো, কাটা আছে, আর হচ্ছে যে কানে কাটা থাকে। সাইজ কিন্তু অতটা বড় না অবশ্য। চারটা হয়েছে, ও পড়ে গেছে, তোলো। এই কইয়ে কিন্তু প্রচুর উপকার, খাইলে রক্ত হয় অনেক। যেভাবে খাচ্ছে না, কই মাছ হলে উঠার কথা। ছুটে যাচ্ছে শুধু না, ছুটে যাচ্ছে, ছুটে যাচ্ছে। আমরাও ছোটবেলায় মারতাম, তবে খাত গর্ত থাকতো, বিলগুলো থাকতো, ওই বিলে আমরা মারতাম।